হরে কৃষ্ণ বন্ধুরা বন্ধুরা নীল ষষ্ঠীর পূজা আসন্ন। অনেকেই পরিবার ও সন্তানের মঙ্গল কামনায় এই নীল ষষ্ঠীর পূজা বা ব্রত রেখে থাকেন। আর নীল ষষ্ঠীর পূজায় একটি বিশেষ নিয়ম রয়েছে, আর সেই নিয়ম মেনে এই নীল ষষ্ঠীর ব্রত বা পুজো সম্পূর্ণ করতে হয়। বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব
অর্থাৎ এই বছর দু হাজার পঁচিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে।
এই নীল ষষ্ঠীর ব্রত বা পূজা কখন পড়েছে, পরিবার এবং সন্তানের মঙ্গল কামনার উদ্দেশ্যে যদি আপনি এই ব্রত রাখতে চান আর কিভাবে আপনি এই ব্রত রাখবেন এবং এই নীল ষষ্ঠী পূজার জন্য কোন কোন উপকরণগুলি অবশ্যই প্রয়োজন, আর এই সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আর আপনি যদি নীল ষষ্ঠীর ব্রত রাখতে চান বা ভগবান নীলের পূজা করতে চান, তাহলে সেক্ষেত্রে অবশ্যই এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। এই ভিডিওটি দেখে যদি উপকৃত হন তাহলে ভিডিওতে একটি লাইক করে কমেন্টে ওম নমঃ শিবায় লিখবেন, লিখে যতটা পারবেন বন্ধু বান্ধব আত্মীয় জনদের সাথে ভিডিওটি শেয়ার করবেন, তাতেও এরা এই বিষয়গুলি জেনে উপকৃত পান। আপনাকে ধন্যবাদ জানান। বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় যে নীল ষষ্ঠীর ব্রতর পূজা। বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে জানিয়ে রাখি, এই নীলের পূজা আসলে ভগবান শিবের পূজা। কারণ বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন যে আর ভগবান শিবের অপর নাম হলো নীলকণ্ঠ। আর সমুদ্র মন্থনের সময় নীল রঙের তীব্র গরল পান করে তিনি নীলকণ্ঠ হয়েছিলেন। তাই নীলের পূজার আসলে ভগবান শিবের পূজা। আর মা ষষ্ঠী হলেন মা দুর্গার অপর এক রূপ। তিনি সন্তান অধিষ্ঠাত্রী, সন্তান দাত্রী এবং রক্ষাকর্ত্রী দেবী। তাই বন্ধুরা, নীল ষষ্ঠীর পূজা আসলে ভগবান শিব এবং মা দুর্গার পূজা। আর এই পূজা করা হয়ে থাকে মূলত পরিবারের কল্যাণের উদ্দেশ্যে, সন্তানের মঙ্গল কামনার উদ্দেশ্যে এবং নিঃসন্তান দম্পতির সন্তান কামনার উদ্দেশ্যে। বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে যদি কোনো গৃহিণী এই পূজা নিষ্ঠা ও ভক্তি সহকারে করে থাকে, তাহলে যে উদ্দেশ্য নিয়ে তিনি পূজা করছেন তা সফল হবেই হবে। এই পূজার চল বাড়ির গৃহিণীদের মধ্যে থাকলেও অবিবাহিত মহিলারা এবং পুরুষেরা যে কেউ এই পূজা করতে পারেন। তবে এই পূজা বিশেষ একটি নিয়মে করা প্রয়োজন এবং পূজার উপকরণের ক্ষেত্রেও কিছু বিশেষ দ্রব্য প্রয়োজন। বন্ধুরা,
এবছর দু হাজার পঁচিশ সালে নীল ষষ্ঠী পড়েছে বাংলার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে। নীল পূজা বা নীল ষষ্ঠীর ব্রত পড়েছে আগামী বাংলার তিরিশে চৈত্র, ইংরাজির তেরোই এপ্রিল রবিবার দিন।
মূলত চৈত্র সংক্রান্তির শেষ দিন অর্থাৎ চড়ক পূজার আগের দিন এই নীল ষষ্ঠীর পূজা সম্পূর্ণ করতে হয়। বন্ধুরা, এবার আসবো আমি আপনাদের বলবো যে নীল ষষ্ঠীর ব্রত কিভাবে পালন করবেন এই প্রসঙ্গে। আর নীল ষষ্ঠীর ব্রত কথায় মা ষষ্ঠী নিজেই বলেছেন কিভাবে আপনি এই ব্রত পালন করবেন। আর খুবই সহজ সরল ভাবে আপনি এই ব্রত পালন করতে পারেন। আপনি শিব মন্দিরে গিয়েও এই ব্রত পালন করতে পারেন, আবার নিজের বাড়িতে বসেও আপনি এই ব্রত পালন করতে পারেন। আর যারা নীল ষষ্ঠীর ব্রত রাখতে চান তারা ব্রতের আগের দিন রাত্রেবেলায় অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। আর সমস্ত ব্রতের পূর্বে এই বিষয়টি করা প্রয়োজন। আর ব্রতের দিন সকাল সকাল ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন এবং সকাল সকালই স্নান পর্ব আপনি সেরে নেবেন। আর স্নান পর্ব সারার পর আর নীল ষষ্ঠীর পূজার জন্য প্রয়োজনীয় উপকরণগুলি সংগ্রহ করে নেবেন। বন্ধুরা, একটি বিষয় সর্বদাই মাথায় রাখবেন যে ভগবান শিব তিনি অল্পতেই সন্তুষ্ট হন, তাই তার নাম আতুতোষ। আপনার অন্তরের ভক্তি এবং নিষ্ঠাই কিন্তু সব থেকে বড় বিষয়। তাই যা আপনি ভগবান শিবকে অর্পণ করবেন তা নিষ্ঠা ও ভক্তি সহকারে অর্পণ করবেন। আর নীল ষষ্ঠীর পূজায় যে উপকরণগুলি অবশ্যই প্রয়োজন তা হলো ফুল, ফল এবং বেলপাতা। আর ফুলের মধ্যে ভগবান শিবের পছন্দ যে কোনো একটি ফুলের মালা আপনি তাকে অর্পণ করতে পারেন, আর তা হলো আকন্দ ফুল বা কলকে ফুল বা ধুতরা ফুল বা চাঁপা ফুল অথবা নীলকণ্ঠ। আর মা ষষ্ঠীর উদ্দেশ্যে পারলে একটি লাল ফুল সংগ্রহ করবেন। আর এর সঙ্গে সংগ্রহ করবেন পাঁচ প্রকার ফল, যার মধ্যে বেল এবং বোঁটাযুক্ত কাঁচা আম থাকলে সব থেকে ভালো। আর এই সময় এই দুটি ফল আপনি খুব সহজেই পেয়ে যাবেন এবং তার সঙ্গে আরও তিনটি আপনার পছন্দের ফল এবং তার সঙ্গে অবশ্যই যেটা প্রয়োজন আর তা হলো বিল্লপত্র অর্থাৎ বেলপাতা, আর যা না হলে এই পূজা কখনোই সম্পূর্ণ হবে না। আর এরই সঙ্গে প্রয়োজন পঞ্চামৃত অর্থাৎ কাঁচা দুধ, দই, ঘি, মধু এবং সামান্য চিনি দিয়ে তৈরি হয় এই পঞ্চামৃত, যা শিবলিঙ্গে অর্পণ করতে হয়। আর এর পাশাপাশি গঙ্গা জল, অখণ্ড আতপ চাল এবং শ্বেত চন্দন প্রয়োজন এবং মা ষষ্ঠীর জন্য একটি সিঁদুরের পাতা এবং তার সঙ্গে ধূপ, দীপ এবং আপনার সাধ্য ও সামর্থ্য অনুযায়ী নৈবেদ্য। বন্ধুরা, এই ব্রত যারা রাখতে চান তাদের কিন্তু সমগ্র দিনই উপবাস থাকতে হয়। আর মা ষষ্ঠী নিজেই বলেছেন, আর সমস্ত দিন উপোস করে সন্ধ্যার সময় নীলাবতীর পুজো করে নীলকণ্ঠ শিবের ঘরে বাতি জেলে দিয়ে মা ষষ্ঠীকে প্রণাম করে তবেই জল খাবে। তাই আপনি যদি সমস্ত দিন উপোস থাকতে পারেন তাহলে আপনি এই ব্রত পালন করুন। আর একান্তই যদি কোনো কারণে আপনি নির্জলা উপবাস না রাখতে পারেন তাহলে ভগবানের কাছে এর জন্য ক্ষমা চেয়ে নিয়ে আপনি ডাবের জল, দুধ বা ফল আপনি খেতে পারেন। আর একটি বিষয় সর্বদাই মাথায় রাখবেন যে সন্ধ্যার সময় কিন্তু আপনি পুজো প্রক্রিয়া সম্পূর্ণ করবেন। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় এই মন্ত্র উচ্চারণের মাধ্যমে আপনি এক একটি দ্রব্য আপনি বাবার উদ্দেশ্যে অর্পণ করবেন। আর ভগবান শিবের উদ্দেশ্যে সমস্ত কিছু অর্পণ করার পর মা ষষ্ঠী বা মা দুর্গার উদ্দেশ্যে একটি লাল ফুল ও সিঁদুরের পাতা নিবেদন করবেন। আর পূজা শেষ হয়ে যাওয়ার পর আপনি যে উদ্দেশ্য নিয়ে পূজা করেছেন তা ভগবানের কাছে প্রার্থনা করবেন এবং প্রার্থনার পর চেষ্টা করবেন আর মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি একশো আট বার জপ করতে। আর জপ করতে যদি অসুবিধা হয় তাহলে আপনি শ্রবণও করতে পারেন, তবে একশো আট বার কিন্তু ওং নমঃ শিবায় এই মন্ত্রটি অবশ্যই উচ্চারণ করবেন। বন্ধুরা, সব থেকে যে বিষয়টি গুরুত্বপূর্ণ, ভগবান শিবের সামনে অবশ্যই একটি গাওয়া ঘিয়ের প্রদীপ প্রচলিত করবেন। আর যদি আপনার একটি সন্তান থাকে তাহলে একটি প্রদীপ, আর দুটি থাকলে দুটি প্রদীপ, অর্থাৎ প্রত্যেক সন্তানের নাম স্মরণ করে তাদের নামে একটি করে প্রদীপ ভগবান শিবের উদ্দেশ্যে অবশ্যই নিবেদন করবেন। আর চেষ্টা করবেন মাটির প্রদীপ নিবেদন করার। আর যদি মাটির প্রদীপ না থাকে তাহলে তাহলে সেক্ষেত্রে আপনি অন্য যে কোনো প্রদীপ বা মোমবাতিও নিবেদন করতে পারেন। আর মা ষষ্ঠী নিজেই বলেছেন, যদি কেউ ভক্তি ও নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন এবং ভগবান শিবের উদ্দেশ্যে সন্তানের নামে বাতি প্রচলিত করেন, তাহলে সন্তানের কখনোই অমঙ্গল হয় না। তাই বন্ধুরা, এই দিন অবশ্যই সন্তানের নাম স্মরণ করে নীলের উদ্দেশ্যে অর্থাৎ ভগবান শিবের উদ্দেশ্যে বাতি প্রচলিত করবেন এবং সবশেষে নীল ষষ্ঠীর ব্রত কথা শ্রবণ করে বাবার প্রসাদ গ্রহণ করেই উপবাস ভঙ্গ করবেন। এর ফলে দেখবেন বাবার আশীর্বাদ সদা সর্বদাই আপনার উপরে থাকবে এবং আপনার সন্তানের উপরে থাকবে। বাবা অল্পতেই সন্তুষ্ট হয়ে যান, তাই আপনি মনের ভক্তি শ্রদ্ধা রেখে বাবার পুজো করুন, এতে আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ হবে বাবা মহাদেবের আশীর্বাদে ও মাতা পার্বতীর আশীর্বাদে। বন্ধুরা, আশা করছি নীল ষষ্ঠী সমৃদ্ধ এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটু কমেন্ট করুন, একটু শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকানো অন রাখুন, কারণ এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে হরে।